Dhaka বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার বিজ্ঞান ও প্রকৌশল বিভাগের আয়োজনে অনুষ্ঠিত হতে যাচ্ছে VisionX 2025। আগামী 15 নভেম্বর 2025 Dhaka বিশ্ববিদ্যালয়ের নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবন ও CSEDU প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে এই আয়োজন। এআই চালিত জাতীয় এই উদ্ভাবনী প্রতিযোগিতায় অংশগ্রহণ করার সুযোগ পাবে বাংলাদেশের বিশ্ববিদ্যালয় পর্যায়ের শতাধিক দল।
বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদেরকে, বিশেষ করে বিশ্ববিদ্যালয় পড়ুয়া, পলিটেকনিক বা অন্যান্য বিশ্ববিদ্যালয় লেভেলের ছেলে মেয়েদেরকে এবং সদ্য পাশ করা যারা ইনোভেটর, যারা অন্টারপ্রেনার, বয়স 27 বছরের নিচে, তারাও এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবে।
এবং এর মূল লক্ষ্য হচ্ছে আমাদের দেশের জাতীয় ক্ষেত্রে যে কোনো একটা বড় সমস্যার একটা এআই বেসড একটা সলিউশন দেয়া। এবং আমরা এই আয়োজনে যে আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আছে তাদের কাছ থেকে সেরকমই একটা সমস্যা বা সেরকমই একটা প্রজেক্ট চাচ্ছি, যে প্রজেক্টটা আসলে ভবিষ্যতে বাংলাদেশেরই কোনো একটা সমস্যা সমাধানে সাহায্য করবে এবং অ্যাজ ওয়েল অ্যাজ এটা শিক্ষার্থীদেরকে ভবিষ্যতে একটা স্টার্ট আপের ক্ষেত্রে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে সাহায্য করবে। এবং এই সময়টা যেহেতু কৃত্রিম বুদ্ধিমত্তা এবং মেশিন লার্নিং বেসড একটা সময়, যে কোনো সমস্যার আমরা সমাধান সেভাবেই আশা করি। আমরা আশা করি এই ধরনের প্রজেক্ট এবং তার সাথে এই সমাধানগুলো হবে একটা নিরাপদ ethical AI based solution.
Business idea ও প্রজেক্ট শোকেস এই দুইটি ট্র্যাককে প্রাধান্য দিয়ে প্রতিযোগীরা প্রজেক্ট সাবমিট করতে পারবে। এই দুইটি ট্র্যাকের মধ্যে শিল্প ও বাণিজ্য, স্বাস্থ্যসেবা, শিক্ষা, সামাজিক কল্যাণ, প্রকৃতি ও পরিবেশ, কৃষিসহ প্রতিযোগীরা তাদের পছন্দের যে কোনো বিষয়ে প্রজেক্ট শোকেস ও আইডিয়া সাবমিট করতে পারবে। তবে বিষয়বস্তু নির্ধারণের ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে বিষয়বস্তুটি যেন হয় দেশ ও জাতির বৃহৎ কোনো সমস্যার সমাধানকে গুরুত্ব দিয়ে এবং সমাধানটি যেন করা হয় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং মেশিন লার্নিং টেকনিক ব্যবহার করে। প্রতিযোগিতায় বিজয়ীরা ইউএস বাংলা এয়ারলাইন্সের সৌজন্যে জিতে নিতে পারবেন আকর্ষণীয় পুরস্কার। চ্যাম্পিয়ন দল পাবে নগদ 1 লক্ষ টাকার প্রাইজ মানি ও 2 দিনের ব্যাংকক ট্যুরের সুযোগ। ফার্স্ট রানার্স আপ দল পাবে নগদ 80,000 টাকার প্রাইজ মানি ও 2 দিনের কক্সবাজার ট্যুরের সুযোগ। সেকেন্ড রানার্স আপ দল পাবে নগদ 50,000 টাকার প্রাইজ মানি ও 2 দিনের কক্সবাজার ট্যুরের সুযোগ। তো আর দেরি কেন? আপনার ইনোভেটিভ আইডিয়া সাবমিট করুন এখনই। রেজিস্ট্রেশনের শেষ তারিখ 15 অক্টোবর 2025। বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ও অফিসিয়াল ফেসবুক পেজে।